জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি আরেকটি গার্মেন্টসের জন্য নিয়ে আসলাম। বিডি গার্মেন্টস জব নতুন নতুন ভিডিও আপলোড করে প্রত্যেক দিন। আপনারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জবটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। মাকালট বাংলাদেশ লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একশো পার্সেন্ট কমপ্লেন্স ও রপ্তানিমুখী মাল্টি ন্যাশনাল নিট গার্মেন্টস কোম্পানির জন্য জরুরি ভিত্তিতে cutting, finishing, sewing, quality, sample and cat warehouse সেকশনের জন্য দক্ষ অভিজ্ঞ শ্রমিক নিয়োগ করা হবে। আমাদের কোম্পানির সুযোগ সুবিধা: আলোচনা সাপেক্ষে বেতন ভাতা নির্ধারণ, হাজিরা বোনাস ও দুটি উৎসব বোনাস প্রদান করা হয়। নারী শ্রমিকদের মাতৃত্বকালীন সুবিধা প্রদান করা হয়। পদোন্নতি, মাতৃত্বজনিত সুবিধা প্রদান করা হয়। স্বাস্থ্যসম্মত ও নিরাপদ কর্মপরিবেশ, মৃত্যুজনিত সুবিধা প্রদান করা হয়। বেতন প্রতি মাসের সাত কর্মদিবসের মধ্যে প্রদান করা হয়। ফ্রি চিকিৎসা সেবা, শিশু পরিচর্যা কেন্দ্র, যোগ্যতার ভিত্তিতে বাৎসরিক বেতন বৃদ্ধি ও দক্ষতার বৃদ্ধিতে জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র সহ যোগাযোগ করুন মাকালট বাংলাদেশ লিমিটেডের। জীবন বৃত্তান্ত স্টাফদের ক্ষেত্রে প্রযোজ্য। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি, মূল কপি সঙ্গে আনতে হবে, পাসপোর্ট সাইজের ছবি। আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত কাগজপত্র সহ প্রত্যেক কর্মদিবসে নিম্ন ঠিকানায় যোগাযোগ করতে হবে। প্লট নাম্বার সতেরো, মে ইকোনমিক্স জোন লিমিটেড, কচুরি মৌচাক, কোনাবাড়ি, কালিয়াকৈর, গাজীপুর সতেরো পঞ্চাশ, গাজীপুর, বাংলাদেশ। অবশ্যই এখানে এসে আপনার কর্মসংস্থানটি নির্ধারণ করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিডি গার্মেন্টস জবটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।